বা ঠকিয়ে আজকে যে জয়ের হাসিটা হাসছেন বা একটু ভালো আছেন বলে ভাবছেন, সেই হাসিটা আর সেই ভালো থাকাটা খুব বেশি দিনের জন্য নয়। কাউকে কষ্ট দিয়ে বা ঠকিয়ে আপনি ভালো থাকার কথা চিন্তা করছেন, কাউকে কষ্ট দিয়ে বা ঠকিয়ে বেশি দিন কেউ ভালো থাকতে পারে না। যে ঠকে সেও কাঁদে বা যে ঠকায় সেও কাঁদে। পার্থক্যটা হচ্ছে দুদিন আগের, দুদিন পরের। তবে যে ঠকে সে একদিন তার কষ্টগুলো ভুলে যেয়ে মানুষ চিনতে শিখে যায়, আবার নতুন করে পথ চলতে শুরু করে। কেউ না জানলেও আপনি নিজে জানেন যে তার সাথে আপনি কি করেছেন। আপনার বিবেকের যে অপরাধ বোধ, তা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে। বিবেকের ধ্বংসর চাইতে পৃথিবীতে আর একটিও বড় ধ্বংস নেই। আচ্ছা, আপনি যে মানুষটাকে ঠকিয়েছেন বা তিলে তিলে কষ্ট দিয়েছেন, সে হয়তো কিছুই বলল না, প্রতিবাদ করলো না বা কারো কাছে বিচারও চাইল না। ওই মানুষটা যখন অনেকগুলো রাত জেগে জেগে চোখের পানি ফেলেছে আর বুক ফাঁপা যন্ত্রণায় দীর্ঘ শ্বাস ফেলেছে, ওই মানুষটার চোখের পানি এবং দীর্ঘ শ্বাস আপনাকেও তিলে তিলে শেষ করে দিবে। শুধু কিছু সময়ের অপেক্ষা। হয়তো আপনি কাউকে বলতে পারবেন, কিন্তু দেখাতে পারবেন না যে আপনার কষ্ট হচ্ছে, কিন্তু আপনি ভিতরে ভিতরে মানসিক যন্ত্রণায় তিলে তিলে শেষ হয়ে যাবেন। আপনার বুকের ভিতর যে আর্তনাদ হবে, এগুলাও কাউকে দেখাতে পারবেন না। পৃথিবীর সবচাইতে বড় কষ্টের হইছে মানসিক যন্ত্রণা। মানসিক যন্ত্রণার চাইতে বড় কোনো কষ্ট এই পৃথিবীতে নেই। যাকে ঠকিয়েছেন, কষ্ট দিয়েছেন, সে আপনাকে অভিশাপ না দিলেও রোহের হায় বলে একটা শব্দ আছে, যাকে রিভেঞ্জ অ্যান্ড নেচার বলে। মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি কাউকে ছাড় দেয় না। মানুষ মানুষকে ক্ষমা করলেও প্রকৃতি কখনো ক্ষমা করে না। প্রকৃতি ঠিক তার সময় মতো হিসাব নেবে কড়ায় গণ্ডায়। কেউ আপনাকে মানসিকভাবে কষ্ট দিচ্ছে কিংবা নির্মমভাবে ঠকিয়েছে, আপনার দোষ না থাকা সত্ত্বেও আপনার উপরে দোষ দিয়েছে বা আপনার দুর্বলতা জেনেও দুর্বলতার সুযোগ নিয়েছে, সুযোগ পেলেই আপনাকে ছোট করেছে বা অপমান করেছে, শুধুমাত্র একটু ধৈর্য ধরে চুপ করে থাকুন আর একটু সময়ের অপেক্ষা করুন। আমরা সবকিছু ভুলে গেলেও সময় আর প্রকৃতি কখনো কোনো কিছু ভুলে যায় না। সময় মতো সবকিছুর প্রতিদান দেয় তার দ্বিগুণ হারে। মানুষ তার কৃতিকর্মের ফল এই পৃথিবীতে থাকতেই অনেকটা ভোগ করে যায়। সব কাজেরই একটা ফল আছে, হোক দুদিন আগে কিংবা দুদিন পরে। একটা কথা মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে সত্যিই কেউ বেশি দিন ভালো থাকতে পারে না। কাউকে কষ্ট দিয়ে যে সুখটা সীমিত সময়ের জন্য উপভোগ করবেন সে সুখ স্থায়ী হবে না। আর যদি কাউকে ঠকান কিংবা কষ্ট দেন তাহলে আপনিও প্রস্তুত হয়ে থাকেন, তার চেয়ে দ্বিগুণ কষ্ট আপনার জন্য অপেক্ষা করতেছে।